মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে আলে এদিকে অজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে যায় নামাজে মিনার আকা থাকে মিনার পায়ের দিকে দিয়ে নামাজ আদায় করা যাবে কিনা কি আমল করলে দিনদার বিবি হাল্লা তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন ব্যাংকে টাকা রাখলে শুধু লেনদেনের সহযোগিতার গুণা হবে কিনা স্বপ্নে পাওয়া ওষুধ দিয়ে অনেককে চিকিৎসা করে থাকে এবার ইসলাম কি বলে একজন শিক্ষার্থী যদি বিবাহের পর পড়াশোনা কিংবা চাকরির সন্ধানে বাড়ি থেকে বাহিরে অবস্থান করে একটানা কতদিন স্ত্রী থেকে দূরে থাকতে পারবে যদি কাপড়ে নাপাক বীর্য প্রসাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা আজানে ভুল হলে কি দ্বিতীয়বার আজান দেওয়া লাগে না দিলে কি নামাজ হবে না নামাজে হাতের আঙ্গুল ফুটালে কি উজু ভেঙে যায় নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে সময় আপনি লিখেছেন ছাগলের বাচ্চাকে খাসি বানালে কি গুণা হবে না এর কারণে কোনো গুণা হবে না এবং নবী আলাহামের সময় আপনার পশুর মধ্যে ধরনের পরিবর্তন ক্রাম করেছেন বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে না ইনশাআল্লাহ ফারহান আপনি লিখেছেন নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে না এগুলো আল্লাহ সৃষ্টিতে পরিবর্তনের সামিল হবে এবং সাজগোজ সরে এই গণ্ডিতে থেকে যে করা যাবে এটা তার মধ্যে পড়ে না এটা হলো একরকম আপনার লৌকিকতার বাইরেও এটা হলো এক ধরনের মানুষকে ধোকায় ফেলে দেওয়া যা বাস্তব নয় সেটা প্রকাশ করা এরপরে মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি উজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে উজু ভাঙবে না সালাদও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতে আঙ্গুল ফোটানো এটা ভালো কোনো বিষয় সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাতের আহ যে হুজুর আছে সে হুজুর খেলাফ হবে যে পরিমাণ নীরবতার সাথে সালাদ দিতে করা দরকার তার পরিবंती হবে তাই সেটি করা উচিত হবে না আমি আমনিয়াতে লিখেছেন আজানে ভুল হলে কি দ্বিতীয়বার আযান দেওয়া লাগে নাকি কি নামাজ হবে না আযান যদি কোনো বাক্য ছুটে যায় আযানের মধ্যেই থাকেন সব दोहरा নিতে পারেন আর যদি আযানের পরে মনে হয় তাহলে সে ক্ষেত্রে আযানটা পুরোটা दोहरा নেবেন আযান যদি ধরানো ছাড়া নামাজ পড়েন নামাজ হয়ে যাবে কিন্তু আযান দেওয়ার যে সব সেটা কিন্তু আর হলো না এরপর আলভিহি আইদিকমতে লিখেছেন বিবাহের ক্ষেত্রে মেয়ের পরিবারের কাছে টাকা পাওয়া না থাকলে সে কা দেন মুহূর্ত দেন টাকা থেকে কাটা যাবে কিনা বি ক্ষেত্রে যদি মেয়ের পরিবার কাছে টাকা পাওনা থাকে তাহলে সেক্ষেত্রে সেটা দেনমন হিসাবে আপনি কাটবেন তখন যদি এটা মেয়ের কোনো অধিকার সেখানে জড়িত থাকে এবং মূলত মহরানাটা মেয়ের প্রাপ্য মেয়ের পরিবারের কাছ থেকে বলতে মেয়ের বাবার কাছ থেকে আপনি পেয়ে থাকতে পারেন তার ভাইয়ের কাছ থেকে পেয়ে থাকতে পারেন সেটাকে কাটাকাটি করবেন মেয়ের সাথে সেটা চাই হবে না মোহাম্মদ আব্দুল রাজাক আপনি লিখেছেন যদি কাপড় নাপাক পা কাপড়ে না বীর্য প্রস্রাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা বীর্য যদি লাগে সে বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের সলাতাদাই করা যাবে যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং জাতীয় নাপাক লাগে নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সে জায়গাটুকু ধুলেই ইশা পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে এরপর সেকান্দার বাদশাহ সবুজ আপনি লিখেছেন একজন শিক্ষার্থী যদি বিবাহের পর পড়াশোনা কিংবা চাকরির সন্ধানে বাড়ি থেকে বাহিরে অবস্থান করে একটানা কতদিন স্ত্রী থেকে দূরে থাকতে পারবে বিষয়টি করে যে তার স্ত্রী কতদিন পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবে গুনা থেকে বেঁচে থাকতে পারবে তিনি নিজে কতদিন গুনা থেকে বেঁচে থাকতে পারবেন সেটার উপরে তিনি বা তার স্ত্রী যদি গুনাহে লিপ্ত হয়ে যান এবং সেটা যে কোনো গুনাহে সেটা মানে হস্তভিন্দ গুণা হতে পারে সেটা অন্য কোনো গুণা হতে পারে তাহলে সেক্ষেত্রে ওই রকম পর্যায়ে মানে সে সে ততটা দূরত্বে থাকা বা ততটা বিরতিতে যাওয়া এটা জায়জ হবে না এটা ব্যক্তি উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে এক একজনের জন্য এক একটা মৌলিকভাবে এটা আমাদের মাথায় রাখতে হবে যে আপনার স্বামী স্ত্রী একে পাশাপাশি থাকাটাই কোনো স্বার্থে কোনো প্রয়োজনে একে থেকে দূরে থাকাটা প্রশংসনীয় কাজ নয় তবে উভয় যদি নিজেদেরকে ঠিক রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে উভয় স্ত্রীর সম্মতি কমে এটি জায়জ হতে পারে হালিম আপনি লিখেছেন প্রসবের নাজুক সময়ে আমি নিয়ত করেছিলাম আমার স্বামীর সাথে কখনো ঝগড়া করব না করলে একশো টাকা দান করব কিন্তু সেই কথা আমি রাখতে পারছি না মাঝে মধ্যে ঝগড়া করে ফেলি এবং আমার নিজের টাকাও নাই দান করার মতো আমি যদি আমার স্বামীর কাছ থেকে নিয়ে দান করি এটা কি হবে বা আমি যদি টাকা না দিই এ কি আমার গুণ হবে আপনি আপনার স্বামীর কাছ থেকে নিয়ে দিতে পারেন এতে কোনো অসুবিধা নেই আর যদি আপনি টাকা না দেন আহ তাহলে সেক্ষেত্রে আপনার যদি মানত হয়ে থাকে এটা যে আমি এটা হলে এটা করবো তাহলে আপনাকে এটা করতে হবে প্রয়োজন আপনি পরবর্তীতে করবেন আস্তে আস্তে করবেন আহ এটা আপনাকে করে যেতে হবে আপনি নিজে করলেও হবে স্বামীর কাছে টাকা নিয়ে দিলেও হবে স্বপ্নে পাওয়া ঔষধ দিয়ে অনেককে চিকিৎসা করে থাকবে কি বলে আহ দেখুন স্বপ্নে কেউ ভালো কোনো কিছু পেলেন ঔষধের মধ্যে এই রোগের প্রতিষেধক আছে এমন কিছুদিন স্বপ্নে দেখলেন এবং সেই স্বপ্নকে সুধারণা করে আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত মনে করে তেষ্টার উপর আমল করেন হতে পারে এটা জায়েজ কিন্তু এটাকে এই পর্যায়ে রাখতে হবে যদি এটাকে নিশ্চিত এই রোগের ঔষধ হিসাবে মনে করা হয় এবং রীতিমতো আপনার স্বপ্নের পাওয়া ঔষধ গুলোকে বরকতময় মনে করে আমাদের দেশে অনেক কুসংস্কার প্রচলিত আছে সেগুলো কিন্তু জায়গা হবে না ধরুন স্বপ্নে পেয়েছেন আপনি একটা গাছ শরীরে ঝুলিয়ে রাখতে হবে তাহলে শরীরে ঝুলালে তো কোনো রোগের সেফা হতে পারে না কোনো গাছের রসের মধ্যে কোনো রোগের উপকারিতা যদি অভিজ্ঞতা দ্বারাও প্রমাণিত হয় সেটি স্বপ্নের পাশাপাশি তাহলে সেটা হতে পারে একটা পর্যায় পর্যন্ত বা উমকায়াত পড়ে আপনি ঝাড়ফুক করেছেন আল্লাহ তালা আপনাকে সেফা দিয়েছেন তো সেটা হতে পারে এটা অভিজ্ঞতা যদি প্রমাণিত হয় কিন্তু আপনি গাছের একটা গুড়ি পেলেন স্বপ্নে দেখলেন যে ওটা ঝুলিয়ে রাখতে হবে এটা তো সেই জিনিসটার অলৌকিক ক্ষমতার বিশ্বাস কারণ কোনো উপকারিতা গ্রহণ করার ব্যবস্থা বা উপায় থাকছে না যার কারণে এটি কুসংস্কার এ ধরনের কুসংস্কার আমাদের সমাজে অনেকে আছে এরপর একটা কথা জানতে হবে তাহলে ইমানদারের স্বপ্ন বিভিন্ন সুসংবাদ বা দুঃসংবাদ ইমানদারকে সতর্ক করে থাকে এটি যেমন সত্য এবং ওই বন্ধ হয়ে গেল ইমানদারদের সুসংবাদ বাহি স্বপ্ন কথাগুলো বাকি থাকবে সেটি যেমন সত্য সেই সাথে স্বপ্ন দিয়ে শরীয়দের কোনো কিছুই প্রমাণ হয় না সেটিও কিন্তু আমাদের জেনে রাখতে হবে বিধায় যদি কেউ স্বপ্নের মাধ্যমে এই জাতীয় কিছুকে প্রমাণ করতে চান তাহলে সেটি ভুল হবে যে এটাই করণীয় এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত এবং এটাকে চূড়ান্ত মনে করেন কারণ আপনার সত্যটা শয়তান দেখাতে পারে আল্লাহ তালা দেখাতে পারেন জল কর্মকার হতে পারে অন্য কোনো আজগাস আহলাম হতে পারে তা আপনি সেটাকে নিশ্চিতভাবে আল্লাহর তরফ থেকে পাওয়া স্বপ্ন হিসাবে মনে করে এটাকে আপনার রীতিমতো বাণিজ্যের একটা মাধ্যম বানিয়ে নেওয়া সেটা মোটেও সঠিক নয় আমাদের সমাজ অহর হয় নোমান কানপুরিয়ারি থেকে আপনি লিখেছেন ব্যাংকে টাকা রাখলে শুধু লেনদেনে সহযোগিতার গুণা হবে কিনা ব্যাংকে টাকা রাখতে আমরা বাধ্য আজকাল অনেকটা কারণ আমরা নিজের বাসা বাড়িতে টাকা রাখা নানা কারণে সেফ না তো সেফটির জন্য আপনি ব্যাংকে টাকা রাখতেই পান কিন্তু ইসলামী ব্যাংকগুলোতে টাকা রাখতে হবে আপনাকে সুদী ব্যাংকগুলোতে না রেখে এর অন্যতম কারণ হলো সুদী ব্যাংকগুলোতে টাকা রাখা মানে হল সুদের কারবারকে এক ধরনের প্রত্যক্ষ না হলো পরোক্ষভাবে সহযোগিতা করা পক্ষান্তর ইসলামী ব্যাংকগুলোতে টাকা রাখা মানে হলো আপনি সুদ যে হারাম সেটার বিরুদ্ধে যে ক্যাম্পেন ইসলাম ব্যাংকগুলো করছে তার সাথে আপনি কিছুটা হলে অংশ গ্রহণ করা বা যোগ দেয়া সেই জায়গা থেকে আপনি সুদি ব্যাংকে যদি ইসলামি উইং থাকে আপনি সেখানে টাকা রাখতে পারেন বা কোন সেব্যাঙ্কে সেখানে টাকা রাখবেন কিন্তু যদি বাধ্য হয়ে নিরূপায় হয়ে কেউ সুদি ব্যাংকে লোন সরি কোন প্রকার লেনদেন করতে হয় কোন ফি জমা দিতে হয় অথবা সেখানে কিছু টাকা রাখতে হয় বা আপনার নিয়মিত লেনদেন করার প্রয়োজন হয় একান্ত তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হতে পারে শুধুমাত্র নিরূপায় বা আপনার একান্ত বাধ্য সেই জায়গা থেকে এবং এর কারণে সুদের

আবার শুরু থেকে করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে ওজুর কোনো ক্ষতি হবে না এবং ওজু অবস্থায় মাথা কাপড় খাওয়া থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় না বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের অজু করার সময় যখন তারা মুখ ধৌত করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কানাল লুতি পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় কাপড় ভিজে যেতে পারে তখন খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মহারাম পুরুষ দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসে করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়া হাত ভিতর দিয়েও হতে পারে তারপর অংশ মাথার কাপড় ফেললে খুব ভালোভাবে মাসে করা যায় বিধায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওজুদের কোনো ত্রুটি হতো